চিংড়ি পোলাও কার কেমন লাগে জানি না, আমার কাছে তো ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ির পোলাও। এটা কত সহজভাবে ঘরোয়া মশলায় তৈরি করা যায় এবং ভীষণ মজার হয়, সেই রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে টাইগার প্রন নিয়েছি 5টা। এগুলিকে ভালোভাবে আমি বেছে ধুয়ে নিয়েছি। এখন এতে আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে একটু মাখিয়ে নিব ভালোভাবে, যেন চিংড়ির সঙ্গে লবণ হলুদ ভালোভাবে মাখানো হয়। এসব কিছু আমি সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখুন এই যে ভালোভাবে আমি ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি গুঁড়া চাল 2 কাপ পরিমাণে। আমি 2 কাপ চালের জন্যই যেটুকু চিংড়ি মাছ লাগবে তা নিয়েছি। এগুলি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছগুলি যেগুলি আমি আগে মশলা মাখিয়ে রেখেছিলাম। এগুলি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। আবার খুব বেশি ভাজবেন না, এই 15-20 সেকেন্ডের মতো ভাজবো। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলি শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তুলে এক সাইডে রেখে দিব। দেখুন এগুলি আমার ভাজা হয়ে গেছে। সবগুলি চিংড়ি মাছ আমি তুলে নিলাম। এখন এই একই তেলে আমি পুরো রান্নাটাই করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি গরম মশলা, দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম যে পেঁয়াজ কুচি আধা কাপের মতো, দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম গোলমরিচ আর লবঙ্গ, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। আবারও একটু কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধটা না থাকে। তারপর এতে মিক্স করে দিব আমি গুঁড়ো মশলাগুলি। এটা দেখুন এই যে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি 3-1 চা চামচের মতো হলুদ গুঁড়া, জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণে, আরও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি চিলি পাউডার, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে।
কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যারা ঝালটা একটু বেশি খান তারা একটু বেশি পরিমাণে দিবেন, যারা কম খান তারা কম দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা উপরে চলে আসছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই চুলার হিটটা লোয়ে করে নেবেন, না হলে টক দই কিন্তু ফেটে ছড়া ছড়া হয়ে যাবে। দেখুন এটাও কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিব। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ লবণটা দিতে আমি ভুলেই গেছিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চালগুলি আমি ধুয়ে বেছে রেখেছিলাম তা ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে চালটা দিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে তখন বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। তারপর এতে দিয়ে দিতে হবে গরম পানি। আমি এখানে 3.5 কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি 2 কাপ চালে, কারণ ডাবল দিইনি। ডাবল দিলে অনেক সময় হয় কি এটা নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চা চামচ পরিমাণে, একদম ভরা ভরা। দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ পরিমাণে। দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা হাইয়ে থাকবে। যখন দেখবেন যে এটা ফুটে উঠেছে সেই পর্যায়ে চুলার হিটটা একদমই লোয়ে করে দিতে হবে। এই যে দেখুন ফুটে উঠলো। এ পর্যায়ে আমি চুলার হিটটা লোয়ে দিয়ে দিব। তারপর রান্না হতে কিন্তু এটা খুব বেশি সময় লাগে না, 15-20 মিনিটের মধ্যেই চিংড়ি পোলাওটা তৈরি হয়ে যায়। আর খেতেও কিন্তু অসাধারণ। দেখুন এটার পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে এর ভিতরে সবগুলি চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিব। আরও 10 মিনিটের মতো আমি রান্না করে নিব। তারপর দেখুন আবারও উল্টে পাল্টে সুন্দরভাবে ঢেকে দিব। এই যে এটা প্রায় রান্না হয়ে গেছে। ফিরে আসছি, রান্নাটা প্রায় কমপ্লিট। এ পর্যায়ে কিছুটা ব্রেস্তা দিয়ে দিচ্ছি। ব্রেস্তা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো দমে রেখে দিব। তারপর পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পরে। এই যে দেখুন আমার চিংড়ি পোলাও রেডি। খুবই সহজ রেসিপিতে দেখিয়ে দিলাম। আর এটা খেতে কিন্তু ভারী মজার। বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলেই এটা কত মজার হয়েছিল। এই যে কতটা ঝরঝরে আছে। আমি এখন একটু সার্ভিং ডিশে সার্ভ করেও দেখিয়ে দিব যেটা কেমন হয়েছে।
আমি একটু সার্ভ করে দিচ্ছি। একদম ঝরঝরে একটা চিংড়ি পোলাও তৈরি হয়ে গেল। উপরে চিংড়িগুলি দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা পেঁয়াজ ব্রেস্তা এবং কিছুটা কাঠবাদাম দিয়ে এটা ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলি দিতে পারেন, এগুলি একদমই অপশনাল, না চাইলে নাই। আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।